শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাবেয়া স্মৃতি। রাত পোহালেই ডাকসুর ভোট গ্রহণ, এর মধ্যে সকল প্রস্তুতি শেষ হয়েছে। এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। ভোট উৎসবে নিরাপত্তা দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পাশাপাশি ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছে অবশ্য পুলিশ। সোমবার রাত থেকে নিয়ন্ত্রিত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বহিরাগতদের চলাচল নিষিদ্ধ।
রাত ৮টার পর এমন চিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৮টি প্রবেশপথে। পুলিশের উপস্থিতি সবখানেই, বন্ধ সবগুলো পথ। কেবলমাত্র বৈধ আইডি কার্ডধারীরাই ঢুকতে পারছেন ক্যাম্পাসে। পূর্বের ঘোষণা অনুযায়ী ভোটের আনুষ্ঠানিকতা শেষ হয়ে বুধবার পর্যন্ত এমন সিলগালাই থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রচার প্রচারণা ছিল না, তাই দিনভর ক্যাম্পাস ছিল অনেকটাই নীরব। কমিশন জানিয়েছে, কেন্দ্রীয় সংসদের ২৮টি পদের জন্য লড়ছেন ৪৭০ জন প্রার্থী। এছাড়াও ১৮টি হলে প্রতিটিতে ১৩ পদের বিপরীতে হল সংসদে লড়ছেন ১,০৩৫ জন শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ৩৯,৮৭৪ জন শিক্ষার্থীর রায় নিতে প্রস্তুত মোট ৮টি ভোটকেন্দ্র। পোলিং অফিসাররা সকাল ৭:৩০টায় গণমাধ্যমের সামনে ব্যালট বাক্স খুলে দেখানোর পর করে দেয়া হবে সিলগালা।
ডাকসু দীর্ঘদিন পরে হওয়ার কারণে এটাকে ছাত্রছাত্রীরা একটা গ্রেট অপরচুনিটি মনে করছে যে আমাদের একটা সুযোগ, বাংলাদেশে দীর্ঘদিন গণতন্ত্রের চর্চা নেই, সেই সুযোগটাকে তারা কাজে লাগিয়ে ডাকসুতে একটা চমৎকার একটা ইলেকশন মাধ্যমে তাদের নেতৃত্ব তারা তৈরি করবে।
সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ১৯টি টিম। সর্বোচ্চ নিরাপত্তা দিতে প্রায় ২১০০ পুলিশ ও স্ট্রাইকিং রিজার্ভ নিয়োজিত থাকবে, জানান ডিএমপি কমিশনার।
ফুট প্যাট্রোল বহাল আছে, মোবাইল প্যাট্রোল বহাল আছে। আমরা আমাদের অফিসারদের সাথে বডি অন ক্যামেরাও যুক্ত করে দিয়েছি। Bomb disposal unit, SWAT team নিয়োগ করব, ক্রাইম সিন ম্যানেজমেন্ট করব, ডিবি সাদা পোশাকে নিয়োজিত থাকবে, আরসোয়ে গেট স্থাপন করা হবে, সিসি ক্যামেরা মনিটরিং সেল করা হবে, স্ট্রাইকিং রিজার্ভ থাকবে।
সব মিলিয়ে শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়েছেন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান।
আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখছি, মানুষের শুভ বুদ্ধির উপরে আমরা আস্থা রাখছি।
ব্যাপক যে জনসমর্থন আমাদের এই কর্মযজ্ঞে আছে, বিশেষ করে শিক্ষার্থীদের যে ব্যাপক আগ্রহ আছে, তাকে ভিত্তি হিসেবে নিয়েছি। আমরা পুরোদস্তুর আশাবাদী যে আগামীকালকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা দীর্ঘদিনের এই পরিশ্রমে যে পথ অতিক্রম করে এসেছি তার একটি চূড়ান্ত ফলাফল দেখতে পাবো।
বিকাল ৪টা পর্যন্ত চলবে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। ভোট গণনা হবে ১৪টি মেশিনে, যেগুলো ঘন্টায় ৫ থেকে ৮ হাজার ব্যালট গণনায় সক্ষম। গণনা শেষে পূর্ণাঙ্গ ফল ঘোষণা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন থেকে। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।
দর্শক, সহকর্মী হাসিবুল করিম বিজয় সেখানে আছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, সেখানকার পরিস্থিতি জেনে নেব তার কাছ থেকে। বিজয়, রাত পোহালেই তো আসলে ডাকসুর ভোট গ্রহণ, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তো ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা এই মুহূর্তে কেমন দেখতে পাচ্ছেন সেখানে?
স্মৃতি, ক্যাম্পাসে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা বেশ কঠোর করা হয়েছে এবং যে ৮টি গেট রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ৮টি প্রবেশপথ, সেই ৮টি প্রবেশপথেই নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদার করা হয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকার রাজু ভাস্কর্যের সামনে। আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশে আসলে তারা এই নির্বাচনটি আসলে উদযাপন করার চেষ্টা করছেন এবং তারা বেশ আনন্দিত। রাত পোহালেই কিন্তু তাদের সেই কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন এবং নির্বাচনকে ঘিরে কিন্তু বেশ উত্তেজনা কাজ করছে সবার মধ্যে। এবং আমি একটু জানিয়ে রাখতে চাই যে রাত ৮টার পর থেকেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং এছাড়াও যদি বলতে চাই যে বিকেল ৪টা পর্যন্ত চলবে নির্বাচনের ভোট গ্রহণ এবং ভোট গণনা হবে ১৪টি মেশিনে, যেগুলো ঘন্টায় ৫ থেকে ৮ হাজার ব্যালট গণনা করতে সক্ষম এবং গণনা শেষে পূর্ণাঙ্গ ফলাফল দেওয়া হবে। এবং সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিতের কাজ করবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ১৯টি টিম এবং সর্বোচ্চ নিরাপত্তা দিতে ২০৯৬ জন পুলিশ এবং স্ট্রাইকিং রিজার্ভ রাখা হয়েছে। তো সবকিছু মিলে যে সার্বিক পরিস্থিতি আমি বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি সেটি বেশ উৎসবমুখর পরিবেশ এবং ক্যাম্পাস কিন্তু অন্যান্য জায়গাগুলো বেশ নীরবতা, শুনশান পরিবেশ বিরাজ করছে। তার কারণ হচ্ছে সকাল থেকে আসলে প্রচার প্রচারণা বন্ধ ছিল এবং সে কারণেই কিন্তু ক্যাম্পাস নীরব ছিল। তবে রাতের পোহালেই নির্বাচন, এই কারণে আমি ক্যাম্পাসে কিন্তু আসলে মূলত নির্বাচনের যে উৎসবমুখর পরিবেশ সেটি কিন্তু এখন বিরাজ করছে। স্মৃতি।
বিজয়, অনেক ধন্যবাদ আপনাকে। ডাকসু নির্বাচনের ঠিক আগের দিন সোমবার হঠাৎ উদ্বেগ ক্যাম্পাস জুড়ে। প্রায় সকল প্রার্থীর ফেসবুক আইডিতে ক্রমাগত চলছে সাইবার হামলা। এরই মধ্যে নিষ্ক্রিয় হয়ে পড়েছে অনেক আইডি। এ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন প্রার্থীরা। অন্যদিকে প্রার্থিতা ফিরে পেতে জুলিয়াস সিজারের করা রিট খারিজ করেছেন আদালত।
রাত পোহালেই ডাকসু নির্বাচন, কেন্দ্রে কেন্দ্রে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মঙ্গলবারের নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন সাজ সাজ রব। এবারের ডাকসু নির্বাচন শুরু থেকেই ছিল বেশ উৎসবমুখর। বড় কোনো শঙ্কা ছিল না, হয়নি কোনো অপ্রীতিকর ঘটনাও। তবে ভোটের ঠিক একদিন আগে উদ্বেগ ছড়ায়। সকাল থেকে একের পর এক প্রার্থীদের ফেসবুকে চলতে থাকে সাইবার হামলা। নিষ্ক্রিয় হয়ে যায় ছাত্রদল, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপিজিএস সহ বেশ কয়েকজনের ফেসবুক আইডি। ক্রমাগত সাইবার হামলার অভিযোগ করে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটও। নিরাপত্তার স্বার্থে আইডি নিষ্ক্রিয় করে রেখেছেন অনেকে। এ নিয়ে এক ব্রিফিংয়ে ছাত্রদল জানায়, একটি গোষ্ঠী সরাসরি মোকাবেলা করতে না পেরে সাইবার হামলা চালাচ্ছে। ব্যালটের মাধ্যমে শিক্ষার্থীদের জবাব দেওয়ার আহ্বান জানান তারা। সাইবার হামলা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরাও।
আমার আইডিটি 11:30টার দিকে ডিসেবল করা হয় সাইবার অ্যাটাকের মাধ্যমে। বারংবার চেষ্টা করছি কিন্তু পুনরুদ্ধার সম্ভব হচ্ছে না। একবার পুনরুদ্ধার হয়, আবার লক হয়ে যায়। একইভাবে আমাদের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ, তার আইডিটি ভেরিফাইডও না, কিন্তু তার আইডিটিও একই অবস্থা, ডিসেবল হচ্ছে।
যারা এই অন্যায় পথকে বেছে নিয়েছে, যারা এই প্রপাগান্ডাকে বেছে নিতে চায়, সাইবার বুলিং করে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বুলিং করে মোকাবেলা করতে চায়, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনারা আগামীকাল 9 সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাআল্লাহ আপনারা দেবেন, সেটা আমরা বিশ্বাস করি।
প্রার্থীদের ফেসবুক আইডিতে সাইবার হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আরেক ভিপি প্রার্থী উমামা ফাতেমা। বলেন, ভোটারদের নিরুৎসাহিত করতেই এই অপচেষ্টা।
ভোটারদের ভোট কেন্দ্রে আসতে নিরুৎসাহিত করার জন্য এই ধরনের একটা গম্ভীর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে একান্ত অনুরোধ জানাই যে আপনারা প্রার্থীদের, সকল প্রার্থী যারা আছেন তাদের IT নিরাপত্তা বা আইডি নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে একটা IT সহায়তা প্রদান করুন।
এদিকে ডাকসুর ভিপি পদে প্রার্থিতা ফিরে পেতে আবারও হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন জুলিয়াস সিজার তালুকদার। তবে তার রিটটি খারিজ করে দেন হাইকোর্ট।
হ্যাঁ, আমি যে আদেশটা দিয়েছে আমি সেটার প্রেক্ষিতে আমি আপিল করব এবং আমার প্রতিপক্ষ আইনজীবীরা যে তথ্য এখানে উপস্থাপন করেছেন সেটি অসত্য ছিল। আমি বিশ্বাস করি যে যেখানে রাষ্ট্র বিপন্ন থাকে, রাষ্ট্রর অব্যবস্থাপনা থাকে, সেখানে ন্যায় বিচার সব জায়গায় পাওয়া যায় না।
সোমবার ভোর থেকেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে গোটা ক্যাম্পাসে। আর মাত্র কয়েক ঘন্টা, এরপরই এই রকম ৮১০টি বুথে ভাগ্য নির্ধারণ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। কে হবেন ডাকসুর নতুন ভিপি, জিএস কিংবা এজিএস, সেই উত্তেজনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি গোটা বাংলাদেশ।
Sumaiya Oishi, Jamuna news, Dhaka.
জনগণকে বাইরে রেখে রাজনৈতিক দলগুলো নিজেরাই কথা বলতে থাকলে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। দীর্ঘ ৮ বছর পর ঠাকুরগাঁওয়ে বিএনপির সম্মেলনে এমন সতর্কবার্তা দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে প্রস্তাবিত গণতান্ত্রিক যাত্রা ব্যাহত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। বিএনপি সরকার গঠনে সক্ষম হলে ৩১ দফার আলোকে দেশকে সামনে এগিয়ে নেয়ার আশা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানের দলের মহাসচিব বলেছেন যে সংস্কার শেষ করে অতি দ্রুত নির্বাচনের পথে যাওয়াই সবচেয়ে বড় বিকল্প। যারা বারবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াকে হত্যা করেছে, তারাই আবার গণতন্ত্রকে হত্যার চক্রান্ত করছে বলেও মন্তব্য করেছেন তিনি।
বাংলাদেশের সেই শত্রুরা যারা বারবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ জিয়াউর রহমান সাহেবকে হত্যা করেছে এবং গণতন্ত্রকে হত্যা করেছে বারবার, সেই চক্রান্তকারীরা আবার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করবার ষড়যন্ত্র করছে। বন্ধুগণ।
যদি রাজনৈতিক দলগুলো একটি জায়গায় বসে আলোচনার পরিবর্তে, একটি সিদ্ধান্তের পরিবর্তে, জনগণের কাছে যাওয়ার পরিবর্তে যদি শুধু নিজেরাই আমরা কথা বলতে থাকি, তাহলে যে পরিস্থিতি পলাতক স্বৈরাচারকে আবার ফিরে আসার পরিস্থিতি হয়তো তৈরি করতে পারে।
মুক্তিযোদ্ধাদের অপমান করে কোনো মব সৃষ্টি করা যাবে না। মব সহিংসতা দমনে সেনাবাহিনী কাজ করছে এবং ভবিষ্যতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে নিয়মিত ব্রিফিংয়ে জানিয়েছে সেনা সদর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী নির্বাচন কমিশন এবং সরকারের নির্দেশে কাজ করবে, তবে এখনো পর্যন্ত কোনো নির্দেশনা পায়নি তারা। এদিকে নিষিদ্ধ দলের মিছিলের ঘটনা আইন শৃঙ্খলা বাহিনী খতিয়ে দেখছে বলেও জানানো হয়েছে। এখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল ইসলাম বলেছেন যে ডাকসু নির্বাচনের সঙ্গে বাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। এই বিষয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে একটি স্বার্থান্বেষী মহল।
কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। যেখানে যখন মব হয়েছে সাথে সাথে সেনাবাহিনী দ্রুততম সময় সেখানে পৌঁছে সেটাকে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসছে। কয়েকটি জায়গায় যেখানে আমাদের বিলম্ব হয়েছে সেখানে সেটা আমাদের যে সোর্স থেকে ইনফরমেশন পেতে আমাদের বিলম্ব হয়েছে।
তৎকালীন এডিসি আখতারুলের নির্দেশেই চানখারপুলে গুলি চালানো হয়। এর আগে শাহবাগ থানায় এসে গুলি চালাতে নির্দেশ দিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এবং যুগ্ম কমিশনার সুদীপ কুমার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া সাক্ষ্যে তথ্য জানিয়েছেন এসআই আশরাফুল। একই দিন ট্রাইব্যুনাল ২-এ আবু সাইদের ময়না তদন্তকারী চিকিৎসক ডক্টর রাজিবুল ইসলাম বলেছেন যে গুলিবিদ্ধ হয়ে অভ্যন্তরীণ রক্তক্ষরণে মৃত্যু হয়েছে আবু সাইদের। তবে চাপ প্রয়োগ করে তার দেয়া প্রথম রিপোর্ট চারবার বদলানো হয়েছে। এদিকে তদন্ত সংস্থার কাছে দেয়া বদরুদ্দিন ওমরের জবানবন্দি ট্রাইব্যুনালের সাক্ষ্য হিসেবে গ্রহণের জন্য আবেদন করা হবে বলেও জানিয়েছে প্রসিকিউশন। রাজধানীর শাহবাগ থানায় দায়ের করা সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক সিনিয়র সচিব আবু আলম শহীদ খানকে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার বিকেলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশটি দিয়েছেন। এ সময় তার বিরুদ্ধে সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ আনেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। এদিন আদালতে কোনো জামিন শুনানি হয়নি বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবীরা। রোববার রাতে রাজধানীর ইস্কাটনের বাসা থেকে আবু আলম শহীদ খানকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। একই মামলায় এর আগে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে গ্রেফতার করা হয়। এবছর দুর্গাপূজায় নাশকতার কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেছেন, যারা দুষ্কৃতিকারী তারা শুধু পূজা নয়, সব জায়গায় দুষ্কর্ম করার চেষ্টা করবে, তাদের কোনো দল মত নেই। উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেছেন যে পূজা মণ্ডপ ঘিরে মেলায় মদ গাঁজার আড্ডা বসতে দেয়া হবে না। মণ্ডপে ২৪ ঘন্টা কমিটি এবং আনসারের সদস্যদের সমন্বয়ে নিরাপত্তা দেয়া হবে। দুর্গাপূজায় সন্ধ্যা ৭টার আগে প্রতিমা বিসর্জন শেষ করতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
দিনে তিনজন করে মনে হয়, আর রাত্রে চারজন করে লোক, 24 ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে। আর আমাদের থেকে আনসারের সদস্য আমার সদস্যরাও থাকবে এবং তারাও এই 24 ঘন্টা ওটা অবজার্ভ করবে যেন কোনো ধরনের কোনো রকমের কোথাও সমস্যা না হয়।
আওয়ামী লীগের হাতে বিএনপির নেতাকর্মী এবং সমর্থকরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, তাই শুধু বিএনপি তাদের সবচেয়ে সুষ্ঠু বিচার করতে পারবে, এমনটাই বলেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। সোমবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার চুনটা স্কুল মাঠে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সভায় এসব কথা বলেছেন তিনি। এ সময় রুমিন ফারহানা আরও বলেছেন, গত ১৫ বছর ভোটে যে কবর রচনা হয়েছিল, আগামী ভোটের মাধ্যমে সেই সংস্কৃতি থেকে বেরিয়ে দেশ নতুন গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে। সংস্কারের দাবি প্রথম উচ্চারিত হয়েছে বিএনপির হাত ধরে বলেও জানিয়েছেন তিনি। মতবিনিময় সভার আগে লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে, পরে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেখানে।
বাংলাদেশে আওয়ামী লীগের হাতে বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে একেবারে তৃণমূলের সমর্থক পর্যন্ত যেভাবে অত্যাচারিত হয়েছে, আর কোন দলের মানুষ কিন্তু এত অত্যাচারের শিকার হয় নাই। সুতরাং বিচার বিএনপির হাত দিয়ে যতটা সুষ্ঠু সঠিক হবে, আমি মনে করি না আর কোন সরকারের পক্ষে ততটা সুষ্ঠু এবং সঠিক বিচার করা সম্ভব।
পঞ্চগড়ে বিএনপির দুই নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে এনসিপি নেতা সার্জিস আলমের দেয়া বক্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে উপজেলার বিএনপি। সোমবার রাতে তেতুলিয়া প্রেস ক্লাবে হয় এই সংবাদ সম্মেলনটি। এ সময় বক্তারা বলেছেন, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, উপজেলা বিএনপির সভাপতি সাদাত হোসেন রঞ্জু এবং সাধারণ সম্পাদক রেজাউল করিম শাহীকে নিয়ে মিথ্যা বক্তব্য দেওয়া হয়েছে। পরে সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ভবিষ্যতে এমন মিথ্যা বক্তব্য না দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। রাঙামাটি জুরাছড়িতে সেনাবাহিনীর উদ্যোগে ২০টি পরিবারকে বসতবাড়ি উপহার দেওয়া হয়েছে। সোমবার সকালে সেনাবাহিনীর জুরাছড়ি জোনের উদ্যোগে শুরু হয়েছে এই বিতরণ কর্মসূচি। এই সময় ২০টি অসহায় পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে ঘরের চাবি। সেই সাথে স্থানীয় নারীদের স্বনির্ভরতা বৃদ্ধির লক্ষ্যে সেলাই মেশিন এবং হাঁস বিতরণ করা হয়েছে। উপস্থিত ছিলেন zone commander lieutenant colonel Rashed Hasan Sezan সহ আরও অনেকেই। ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম চলমান রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন সেনা কর্মকর্তারা।
এটা এই জুরাছড়ির মতো একটা জায়গায় এরকম ভাবে ঘর তৈরি করে দেওয়া কিংবা সবাইকে সাহায্য করা, এটা এতটুকু সহজ না। যারা যারা সম্পৃক্ত ছিলেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
ছাত্র জনতার বিক্ষোভকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছে নেপালের রাজধানী কাঠমান্ডু। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে এই পর্যন্ত প্রাণ গেছে সেখানে অন্তত ১৯ জনের, আহত হয়েছে কয়েকশো। সরকারের দুর্নীতি এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ ২৫টির মতো সামাজিক মাধ্যম বন্ধের প্রতিবাদে বিক্ষোভে নামে শিক্ষার্থীরা। এতে যোগ দিয়েছেন সেখানে ব্যবসায়ী সহ সাধারণ মানুষও। অবরোধের সঙ্গে হামলা করা হয়েছে পার্লামেন্ট চত্বরে। আন্দোলনকারীদের দমাতে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, জারি করা হয়েছে সেখানে কারফিউ। বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায় নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা।
ছোট থেকে বড় সব ধরনের ব্যবসার জন্য আমরা নির্ভর করে সোশ্যাল সাইটগুলো, তাই এগুলো বন্ধ করলে বড় ক্ষতির মুখে পড়ব আমরা।
বিভিন্ন সংবাদের জন্য ফেসবুকের উপর নির্ভরশীল আমরা।
এদিকে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রামেশ লেখক।
সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন বালুয়াতারে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির কাছে পদত্যাগপত্রটি জমা দিয়েছেন তিনি। মন্ত্রিসভার এক সদস্য জানিয়েছেন যে কাঠমান্ডুতে ১৭ এবং ইটাহারিতে ২ জন সহ মোট ১৯ জন নিহত এবং ৪ শতাধিক মানুষ আহত হয়। নৈতিক কারণেই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব ছেড়েছেন লেখক। এর আগে নেপালি কংগ্রেসের সাধারণ সম্পাদক গগন থাপা এবং বিশ্বপ্রকাশ শর্মা দলীয় কার্যালয়ের বৈঠকে তার পদত্যাগপত্র দাবি করেছেন। তার দায়িত্ব ছাড়ার কথা জানিয়েছিলেন লেখক নিজেই। ফ্রান্সে আস্থা ভোটে হেরে ক্ষমতা হারালো প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরুর নেতৃত্বাধীন সরকার। সোমবার সন্ধ্যায় পার্লামেন্টে নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে অনুষ্ঠিত হয়েছে এই ভোট। জাতীয় ঋণ কমানোর পরিকল্পনা নিয়ে সরকারের বিরুদ্ধে ভোট দিয়েছেন আইন প্রণেতারা। ফলে ক্ষমতা নেয়ার মাত্র ৯ মাসের মাথায় পদত্যাগ করতে যাচ্ছেন ফ্রাঁসোয়া বাইরু। আস্থা ভোটে বাইরুর বিপক্ষে ভোট দিয়েছেন ৩৬৪ জন আইন প্রণেতা, আর তার পক্ষে সমর্থন দিয়েছেন মাত্র ১৯৪ জন। এই নিয়ে গত ২ বছরেরও কম সময়ে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী নিয়োগের মতো কঠিন চ্যালেঞ্জের মুখে পড়লেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। দর্শক, এই ছিল সব খবরের আজকের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।